যারা যেখানে সেখানে পেশাব করে ও পানি ব্যবহার করে না এবং যারা একজনের কথা অপরকে বলে বেড়ায়, তারা এই হাদিসটি দেখুন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বলেন, এই দুটি কবরবাসীকে শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু কোনো বিরাট গুনাহের জন্য শাস্তি দেওয়া হচ্ছে না। এদের একজন পেশাব করার সময় আড়াল করত না। সহিহ মুসলিমের আর এক বর্ণনায় আছে, পেশাব করার পর উত্তমভাবে পাক পবিত্র অর্জন করত না। আর অপরজন একজনের কথা অন্যজনের কাছে লাগাত, চুগলখড়ি করত। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের একটি তাজা ডাল ভেঙে তা দুই ভাগ করলেন এবং প্রত্যেক কবরে তার একটি অংশ গেড়ে দিলেন। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি এরূপ করলেন কেন? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পর্যন্ত ডাল দুটি শুকিয়ে না যাবে, হয়তো তাদের শাস্তি হ্রাস করা হবে। সহিহ বুখারী 218, মুসলিম 292, মিশকাত 338।